সৃষ্টি করেন গাধা। গাধাকে বলছেন যে তোমাকে 50 বছর আয়ু দিলাম, তুমি শুধু লোকের বাড়ির বোঝা টানবে, বোঝা, আর মালিক যতটুকু খেতে বাড়ছে কেন রে, মাইকটা ফিক্সড করো, যতটুকু মালিক খেতে দেবে সেইটুকুই খাবে। গাধা কেঁদে কেঁদে বলছে, 50 বছর আয়ু, এত কষ্ট করে আমি বাঁচতে পারবো না, তো আমার আয়ুটা কমিয়ে দেন, হাফ করে দিন। বিধাতা বললেন ঠিক আছে। কত বছর আয়ু হলো? 25। তারপরে কুকুরকে জন্ম দিয়েছেন। কুকুর, তুই হবি প্রভু ভক্ত, খুব বিশ্বস্ত, তোকে 20 বছর আয়ু দিলাম, আর সবার উচ্ছিষ্ট খাবি। কুকুর কেঁদে কেঁদে বলছে, না 20 বছর না, আমার আয়ুটাও হাফ করে দিন। কত? 10। বিধাতা বললেন ঠিক আছে। তারপরে বানরের জীবন, বানর, তুই এই গাছ ওই গাছ লাফিয়ে বেড়াবি, তারপরে লোকদের ফন্দি ফিতির করে আনন্দ দিবি, তোর জীবনটা দিলাম 20 বছর। বলছে না, আমারটাও হাফ করে দিন। কত হলো? এরপরে পুরুষ মানুষ সৃষ্টি করেছেন। পুরুষ মানুষ সৃষ্টি করার পরে বলছেন তোমাকে আয়ু দিলাম 30 বছর, সৃষ্টির মধ্যে সেরা জীব, বুদ্ধিমান, লাইফটাকে এনজয় করো। পুরুষ মানুষটা বলছে, এত সুন্দর জীবন নিয়ে মাত্র 30 বছর, একটা কাজ করুন না, যে জীবনগুলো বাদ দেওয়া আছে ওগুলো জুড়ে দেন না। তো তখন বিধাতা বলছেন, পশুরাও তবু বুঝলো, তুমি বুঝলে না, ঠিক আছে তাই দিলাম। তো পুরুষ মানুষের অরিজিনাল জীবন হচ্ছে 30 বছর, তারপরে যোগ হচ্ছে গাধার জীবন। কতটা বাদ গেছিল? 25।
গাধার জীবন, শুধু বোঝা বও আর বও বাস। তারপরে কার জীবন? কুকুরের কি বৈশিষ্ট্য ছিল? উচ্ছিষ্ট খাওয়া মেন, ঘর পাহারা দাও আর উচ্ছিষ্ট খেতে হয় কিনা দেখেন তো। বাবা ঘরে বসে আছেন, বাচ্চাটাকে একটু খাইয়ে দেন না, বৌমা বলবে হ্যাঁ। বাচ্চাগুলো কিরকম খায়? হাফ খায় হাফ ফেলে, আর পয়সা দিয়ে কিনে সেগুলো ফেলে দেওয়া যায় কি? বাচ্চা যা খেলে খেলো, লাস্টে ওগুলো নিয়ে উচ্ছিষ্ট খেতে হয় কেন? পুরুষদের জীবন। আর লাস্টে কি ছিল? লাস্টে বানরে কি বসে এই গাছ ওই গাছ, যদি 3-4টা ছেলে মেয়ে হয়, এর কাছে এক মাস, ওর কাছে এক মাস, ওর কাছে এক মাস, আর ফন্দি ফিতরি দেখে আনন্দ দেয় না বাঁদরগুলো। হ্যাঁ, নাতিটাকে কোলে নিয়ে একটু হাসো না, ও কচি একটু হাসো না। এই হচ্ছে আমাদের জীবন, প্র্যাকটিক্যাল, তাই না? তো এই জীবনের ভিতরে আমাদের কি বা করতে পারি? সংসারের কাজ, ভগবানকে লাভ করব, তারপরে প্রভুরা এত কিছু বলে দিলেন, জপ করতে হবে ভালো করে, ভাগবত কিনে পড়তে হবে, এই স্বল্প সময়ের ভিতরে সব কমপ্লিট করতে হবে। মহাপ্রভু তিনটে কাজ করতে বলছেন, বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ নাম জপ করব। সেই সত্য যুগে যে 1 লক্ষ বছর ধ্যান করে যা পেতাম, আপনি ঘরে যদি হরি নাম করেন পেয়ে যাবেন। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। মাইকটা একটু কমাও তো ভাই। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। এই হরি নামের মাধ্যমে 1 লক্ষ বছর ধ্যান করে যা পেত সেটাই পেয়ে যাব। তো প্রভু শিখালেন কি করে ভালো করে হরিনাম করতে হবে। বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ মানে কৃষ্ণ পূজা করে কৃষ্ণের প্রসাদ খেতে হবে। খেতে মানা করা হয়নি, কিন্তু আমরা বাড়িতে আমিষ খেতাম, এখন তো আপনার নিরামিষ খাচ্ছেন, বা এখানে তো 3 দিন ধরে নিরামিষ প্রসাদই খাচ্ছেন। অভাব পূরণ হচ্ছে তো নাকি আমিষ খেতে হবে। লোকে যারা এই স্বাদ জানে না তাদের কাছে তারা মনে করে যে সারা জীবন নিরামিষ খেতে হবে।
কিন্তু নিরামিষের ভিতরে যে কত আইটেম আছে, আপনারা এই তো গ্রুপে আসছেন তাই আপনাদের এখানে খাওয়ানো হচ্ছে। যদি কখনো ফ্যামিলি নিয়ে আলাদা করে আসেন, এই মায়াপুরটা একটু ঘুরবেন, কি নেই খাওয়ার, ঠিক আছে? চাট থেকে শুরু করে রোল থেকে শুরু করে পিৎজা, পাস্তা, নরকের রাস্তা সব পাবেন আপনি, সব। কিছু কিছু বাড়ির ছেলে মেয়েরা মায়াপুর আসতে চায়, এসে কোনো কিচেনে ওরা কুপন কাটে না। কেন? ভাত ডাল ও ঘরেই ঠিক আছে। এখানকার রান্না মাতাজিদের ভালো লাগে, প্রভুদের ভালো লাগে না লাগে কি মাতাজিদেরকে জিজ্ঞেস করো, মাতাজি প্রসাদ কেমন হয়েছিল? খুব ভালো। কেননা মাতাজিদের রান্না করতে হয় না, ওই জন্য ওদের ভালো লাগে। আর ছেলে মেয়েরা এই কিচেনে খায় না। সামনে আছে একটা মহাপ্রসাদ দোকান, দেখবেন, ওখানে সব ভ্যারাইটিস আছে, কি না পাবেন, চাউমিন, তারপরে roll, pasta, sandwich, varieties item খান। তারপর তো এখন আবার এসে গেছে চাইনিজ কিছু আইটেম এসে গেছে, মাঞ্চুরিয়া, হৃদয় চুরিয়া, সব ওগুলো কত খাবার। এই গুরু মহারাজের ব্যাস পূজাতে, প্রভুপাদের ব্যাস পূজা হলো কয়েকদিন আগে, গুরু মহারাজের ব্যাস পূজাতে প্রায় 1500 আইটেম রান্না হয়। এমনকি একাদশী তো পাস্তা, পিৎজা, একাদশীর আইটেম, পিৎজা বানাচ্ছে একাদশীতে, একাদশীর কেক হচ্ছে, একাদশীর লুচি সবজি হচ্ছে, খাওয়ার কিছু অভাব নেই তো। বরং দেখা গেল নিরামিষ খাওয়ার থেকে, কি বলে, আমিষ খাওয়ার থেকে নিরামিষ খাওয়াতে শরীর আরো ফুলছে, খাওয়ার লিমিট নেই তো, চলছে একদম, বাড়ছে। কৃষ্ণপ্রসাদ। আর হচ্ছে কৃষ্ণ শিক্ষা অনুশীলন, গীতা ভাগবতম পড়া। আমরা আগে গীতা ভাগবতম পড়তে ভয় করতাম যে বুঝতে পারবো না, ভালো উচ্চারণ না হলে পাপ হবে, প্রথম দিন বলছিলাম। কিন্তু গীতা ভাগবতম পড়ে দেখেন এত আনন্দ। গীতার কথা তো প্রথম দিন বলেছি। ভাগবতমে 12টা স্কন্ধ, 18টা বই, স্কন্ধ হচ্ছে 12টা। প্রথম স্কন্ধে কেবল মহাভারতের গল্প দিয়ে গেছেন। প্রথম স্কন্ধে দিয়েছেন, আমি শর্টে বলছি পুরো ভাগবতমে কি আছে, যেহেতু অনেকে ভাগবতম নিয়েছেন, তো ভাগবতমটা পড়বেন কেন? প্রথম স্কন্ধে 19টা অধ্যায় আছে। প্রথম 6টা অধ্যায়ে বর্ণনা করেছেন ভাগবত কবে লেখা হলো, কে লিখলেন, কেনই বা লিখলেন।
ভাগবত লিখেছেন কে? কে লিখেছেন? ব্যাসদেব বেদ পুরাণ উপনিষদ অনেক লিখলেন, 4টা বেদ লিখেছেন, 108টা উপনিষদ লিখেছেন, পুরাণ লিখেছেন, তথাপি মনে শান্তি পেলেন না। তিনি চিন্তা করছেন যে আমি ভক্তি করছি, এতগুলো গ্রন্থ লিখলাম, মনে শান্তি হচ্ছে না কেন? গুরুদেবকে চিন্তা করলেন, তার গুরুদেব চলে এলেন। তার গুরুদেব হচ্ছেন নারদমুনি, চলে এলেন। তো নারদমুনি জিজ্ঞাসা করছেন শিষ্যকে, শিষ্য মানে কে? ব্যাসদেব। বলছে, বৎস, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি খুব সুখে নেই, কারণ কি? তখন ব্যাসদেব বলছেন, আপনি পঞ্চম অধ্যায় পড়বেন, ব্যাসদেব বলছেন আমি সুখে নেই কথাটা ঠিকই, আমি খুব দুঃখের মধ্যে আছি, কিন্তু দুঃখটা কেন সেটা আপনি বলবেন। ব্রহ্মাণ্ড ভূমিতে কোন সাধু বৈদ্য পায়, তার উপদেশ মন্ত্রে মায়া পিশাচি পলায়। আমার ভিতরে যে কি রোগ আছে, আমি কষ্ট পাচ্ছি, রোগটা কি হয়েছে কে বলবে? ডাক্তার। ঠিক সেই রকম সাধু হচ্ছে ডাক্তারের মতো, আপনার মুখ দেখে বলে দেবে যে আপনি কি দুঃখের মধ্যে আছেন। তা আপনি গুরুদেব, আপনি বলুন আমার মধ্যে কি দুঃখ রয়েছে। তখন তার গুরুদেব বললেন যে তুমি বেদ পুরাণ উপনিষদ রামায়ণ মহাভারত লিখেছ, কিন্তু কলিযুগের মানুষ তো পড়বে না এগুলো। তাই সমস্ত শাস্ত্রের সার একটা গ্রন্থ লিখে যাও, যেটা পড়ে মানুষ আনন্দ পাবে, ভাগবতম লেখো। তখন ব্যাসদেবের বয়স হয়ে গেছিল। ব্যাসদেব বলছেন আমাকে আবার লিখতে হবে? বলছে হ্যাঁ অবশ্যই লিখতে হবে, অবশ্যই। বলে আমার বয়স হয়ে গেছে, আমার হাত কাঁপছে, আমি কি করে লিখব? তখন নারদমুনি বললেন যে ঠিক আছে, তুমি বলবে, ডিকটেটিং করবে, লিখবে আরেকজন, আমি ঠিক করে দিয়েছি। তখন গণেশকে বললেন, গণেশ লিখলেন। দেখবেন গণেশ এখনো লিখছেন। গণেশকে বলেছেন যে তুমি গিয়ে ভাগবতম লিখো। আমরা কালকে আলোচনা করেছিলাম, গণেশের একটা অহংকার ছিল, সবার আগে আমার পুজো হয়, আর আমাকে গিয়ে ওই জগতে একটা লোকের সামনে ভাগবতম লিখতে হবে। কিন্তু দেবর্ষের উপরে কথা বলার সাহস ছিল না। তো গণেশ এসছেন ব্যাসদেবের সামনে। ব্যাসদেবের বাড়ি কোথায় ছিল? বদ্রিকা আশ্রমে। বদ্রিকা আশ্রম, ওখানে এখনো তার বাড়ি আছে। তো ব্যাসদেবের সামনে এসে বলছেন আমি ভাগবতম লিখব, লিখলে কিন্তু থামবো না।
তো ব্যাসদেব চিন্তা করছে এটা চঞ্চল ছেলে, আর আমার বয়স হয়ে গেছে, চঞ্চল ছেলের সঙ্গে বয়স্ক লোকের মেলে কি না? চঞ্চল ছেলেগুলো দেখবেন, আমি একবার বোম্বে গেছিলাম, বোম্বে ওখানে সি বিচ খুব নোংরা, ছেলে মেয়েরা অবৈধভাবে মিশছে। তো ছেলে মেয়েরা মিশছে, এদিকে বুড়ো বুড়িরা তো তাদের সঙ্গে মিশতে পারছে না, তাদের জন্য আলাদা একটা পার্ক বানিয়ে দিয়েছে, নানা নানির পার্ক। এদিকে ছেলে মেয়েদের পার্কে দুজন জড়াজড়ি করে বসছে, আর নানা নানির পার্কে বুড়োর মুখ উত্তর দিকে, বুড়ির মুখ দক্ষিণ দিকে, ওরা তো কারোর সঙ্গে মিশতে পারে না। তো বলে আমার সঙ্গে এর মিল হবে কি করে? যখন বলল আমি লেখা শুরু করলে থামবো না, ব্যাসদেব বলেন ঠিক আছে, আমারও একটা শর্ত, আমি যা বলবো তুমি বুঝবে, তারপরে লিখবে। তো ব্যাসদেব বলছেন, গণেশ লিখছেন। যখন ব্যাসদেবের মাথায় শ্লোক শেষ হয়ে যায়, একটা কঠিন শ্লোক দিয়ে দেন, তখন গণেশের মাথাটা, এমনি মাথাটা অনেক ভার, তখন আবার কিছু শ্লোক, সেদিন কিছু কিছু শ্লোক আছে এগুলো বোঝা একটু মুশকিল, ওগুলো বলে ব্যাসকূট শ্লোক। তার ভাগবত লিখলেন। ভাগবত লেখার পরে এত আনন্দ, যে আনন্দ পাচ্ছিল না বেদ পড়ে, সেই আনন্দ। তখন চিন্তা করছেন এই ভাগবত আমি কাকে দেব? এই জগতে কোন ব্যক্তি আছে যে এই ভাগবতটাকে পড়বে আর জগতে শেখাবে? চিন্তা করতে করতে ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করছেন, কৃষ্ণের কাছে, প্রভু আমাকে যদি নিজের মতো করে একটা ছেলে দেন না, আমি আমার মতো করে তাকে ভাগবতটা পড়াবো, শেখাবো, সে জগৎকে শেখাবে। আর সেই ছেলে পেয়েছিলেন, নাম হচ্ছে শুকদেব গোস্বামী। আর শুকদেব গোস্বামী কিন্তু সুখ পাখি, সুখ পাখি। যখন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী বৃন্দাবনে ছিলেন, সুখ হচ্ছে সারাদিন কৃষ্ণের গুণকীর্তন করতেন, আর সারি হচ্ছে রাধার গুণকীর্তন করতেন। দুজন সারাদিন রাধা কৃষ্ণের গুণগান গুণগান করতেন। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, দুজন। সুখ বলছে এই সারি, জানো আমার কৃষ্ণের মহিমা? বলছে কি জানো? কৃষ্ণ আমার বাম হাতের কড়ি আঙুলে গিরি ধারণ করেছিল, জানো কতদিন? 7 দিন 7 রাত। সারি বলছে বললেই হলো।
কেন গিরি ধরতে পারছিল জানো? সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল। আমার রাধার শক্তি ছাড়া গিরি ধারণ করতে পারত বললেই হলো, আমি মেনে নেব। দুজনে সুখ বলে আমার কৃষ্ণ চূড়া বামে হেলে। কেন হেলে জানো? তুমি তো বলে দিলে হেলে, কেন হেলে? আমার রাধারে চরণ পাবে বলে। সুখ যেটা বলবে সারি সেটাকে কাটন দেবে। সুখ বলে আমার কৃষ্ণ কদম খানায় খানা। বলে কেন? আমার রাধার যে আনা গোনা, ওই জন্যই তো জানা। আছে না সুখসারি দ্বন্দ্ব গান আছে, পড়বে। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন চলে যান তখন সুখসারীকে বলছেন তোমরা থাকো, আমরা চললাম।